নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো প্রথমে হেডলাইন্সের দিকে। মহিলা স্বাস্থ্য কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে স্মারকলিপি প্রদান। নিরাপত্তার দাবিতে কোচবিহারে বিক্ষোভে স্থানীয় কর্মীরা।
যে দিদি আপনারা
দুর্গাপুরে বার অ্যাসোসিয়েশন ভোটে চরম প্রস্তুতি। সভাপতি পদে হাড্ডাহাড্ডি লড়াই, উত্তেজনায় আদালত চত্বর। দলের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী, ভয় পেলে ভয় দেখান, কর্মীদের উৎসাহ দিলেন মিঠুন চক্রবর্তী। তরসার গর্ভে তিনটি গ্রাম, বিপর্যস্ত গ্রামবাসী, স্থায়ী সমাধানের দাবিতে ক্ষোভ তুফানগঞ্জে। এসআইআর আতঙ্কে হৃদরোগে মৃত্যু এক মহিলার ডানকুনিতে। ভোটার তালিকা নিয়ে মানসিক চাপে প্রাণ গেল হাসিনা বেগমের। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সকল মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল মহিলা স্বাস্থ্যকর্মীরা। সোমবার সকাল থেকেই কোচবিহারের সমস্ত মহিলা স্বাস্থ্যকর্মীরা কোচবিহার জেলায় মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন এবং তাদের অবস্থান বিক্ষোভে আন্দোলন চালান তারা। সকল মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের স্মারকলিপি প্রদান করল মহিলা স্বাস্থ্যকর্মীরা। সোমবার সকাল থেকেই কোচবিহারের সমস্ত মহিলা স্বাস্থ্যকর্মীরা কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন এবং তাদের অবস্থান বিক্ষোভ আন্দোলন চালান তারা।
তাহলে সেক্ষেত্রে আমরা গ্রামীণ ছুটির দিনে ছুটি চাই, কর্মক্ষেত্রে।
লেভেলে সমস্ত মহিলা স্বাস্থ্যকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সিএইচও, একটা সুস্বাস্থ্য কেন্দ্রে সিএইচও দিদি থাকে, হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল দিদি থাকে এবং সিএইচএ, তাকে আমরা অনেকে প্রচলিত কথা আমাদেরকে এএনএম, ফার্স্ট এএনএম বলে এবং হলুদ ড্রেস পরা যে সিএইচএ তাদের ডেজিগনেশন, তাদের সেকেন্ড এএনএম বলেও চেনে। আমরা এই কমিউনিটি লেভেলে তিনজন এই মহিলা স্বাস্থ্যকর্মী কাজ করি, কিন্তু সরকারি ছুটির দিনগুলোতে আমাদের কোনো ছুটি দেওয়া হয় না। ইভেন কালী পূজা, লক্ষ্মী পূজা, মানে আউটডোরে 10টা যে ছুটি, সেই 10টাই শুধু আমাদেরকে দেওয়া হয়। বাকি ছুটির দিনগুলোকে আমাদেরকে বাধ্য করা হয় সাব সেন্টার খোলা রাখার জন্য।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মজনুর রহমান আমাদের সঙ্গে আছেন, আমরা বিস্তারিত জানবো এই ঘটনা মজনুর কাছ থেকে। মজনু, কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের স্মারকলিপি প্রদান করলো মহিলা স্বাস্থ্যকর্মীরা, ঠিক কি কি দাবি নিয়ে তারা এই স্মারকলিপিটি প্রদান করেছে এবং কেন তারা এত বৃহত্তর বিক্ষোভ দেখান, তারা কি বলবে এই নিয়ে?
একদমই একদমই দীপশিখা, দেখো, আমরা এই কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সামনে ঘটনা। দেখো, আজ সোমবার কোচবিহার জেলার বিভিন্ন এলাকার যে স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারা একত্রিত হয়ে আজ কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সামনে তারা বিক্ষোভে বসেন। তাদের মূল দাবিগুলো হলো তাদেরকে যথাযথ মর্যাদা দিতে হবে এবং তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বিশেষ করে গত কয়েকদিন আগেই বীরভূম জেলার এক স্বাস্থ্যকর্মীকে রোগীর পরিবারের লোকজন হেনস্থা করে এবং মারধর করে বলে অভিযোগ। এরপর সেই ঘটনায় তারা মর্মাহত এবং তাদের নিরাপত্তা অনিশ্চিত বলে দাবি করছেন। তা এছাড়াও বিভিন্ন কর্মক্ষেত্রে তাদেরকে নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, হেনস্থার সম্মুখীন হতে হয়। এই সমস্ত দাবিগুলো নিয়ে তারা কিন্তু আজ মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান এবং তারা জানান যে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, কর্মক্ষেত্রে তাদের যে হেনস্থা তার সুনিশ্চিত ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রশাসনের তরফ থেকে। এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু তারা আজ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সামনে বিক্ষোভে সামিল হন। পরবর্তীতে কিন্তু জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের তরফ থেকে আশ্বাস পেলেই তারা বিক্ষোভ তুলে নেন। দীপশিখা।
একেবারে মজনু, ধন্যবাদ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাত পোহালে দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। সোমবার বিকেল পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। সভাপতি পদে লড়েছেন দেবব্রত সাই, সঞ্জীব কুণ্ডু এবং গোরখ সাউ। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন কল্লোল ঘোষ ও অনুপম মুখোপাধ্যায়। এছাড়াও কার্যকারী সদস্য সহ মোট 59 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন।
রাত পোহালেই দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। সোমবার বিকেল পর্যন্ত শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। সভাপতি পদে লড়ছেন দেবব্রত সাই, সঞ্জীব কুণ্ডু ও গোরখ সাউ। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কল্লোল ঘোষ ও অনুপম মুখোপাধ্যায়। এছাড়াও কার্যকরী সদস্য সহ মোট 97 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। সাজসজ্জায় সেজে উঠেছে বার অ্যাসোসিয়েশনের ভোট কেন্দ্র। বুধবার সকাল থেকেই শুরু হবে ভোট গ্রহণ। মোট ভোটার সংখ্যা 924। আইনজীবী মহলের দাবি, এবারে ভোটে প্রতিদ্বন্দ্বিতা যেমন কঠিন তেমনই ফলাফলও হতে পারে চমকপ্রদ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোট যুদ্ধের পারদও চড়বে, এমনটাই মনে করা হচ্ছে। সভাপতি পদে কে জয়ী হন সেদিকেই এখন তাকিয়ে গোটা দুর্গাপুরের আদালত চত্বর। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী মালদহে দলের বিজয়া সম্মেলনে যান। জানান, প্রতিটি বিধানসভায় 150 জন কর্মী নিয়ে গড়ে তুলতে হবে মিঠুন যোদ্ধা গ্রুপ। তিনি নিজস্ব দুটি ফোন নম্বর দিয়ে বলেন, যে কোনো সময়ে যোগাযোগ করা যাবে। পাশাপাশি কর্মীদের বার্তা দেন, ভয় পেলে ভয় দেখাবো, পাল্টা ভয় দেখান।
প্রতিটি বিধানসভাতে বিজেপির 150 জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। মালদহে বিজয়া সম্মেলনে এসে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী এই নির্দেশই দেন দলীয় কর্মীদের। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নম্বর দিয়ে বলেন, যখন ফোন করবেন তখনই পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবর দেওয়ার জন্য।
এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হব, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
টিমে কতজন থাকবে?
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলো নাম্বার হচ্ছে এবার?
সে আমি দাদাকে বলে কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
কুইক রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকছে? টিমে
কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে 150 জন।
এদিন অভিনেতা মিঠুন চক্রবর্তী আরো বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে পাল্টা ভয় দেখান, দেখবেন আর ওদের ধারে কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করবেন, এটাই নজিরবিহীন ঘটনা।
মিছিলটা কিসের জন্য? সবাই আসতে এসআইআর এর বিরুদ্ধে আসতে। এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কোন বলেছে যে ভারত যারা হিন্দুরা এসেছে তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই।
এদিন মালদহের একটি হোটেলে মালদহ উত্তর ও মালদহ দক্ষিণের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী বিজয়া সম্মেলনী করেন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
রাক্ষসে তরসা নদীর ভাঙনে কোচবিহারের তুফানগঞ্জের মহকুমার তিনটি গ্রাম নদী গর্ভে বিলীন। শোলাভাঙ্গা ও বলরামপুর সহ বহু পরিবার ভিটে মাটি হারিয়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের গাফিলতিতে বছর বছর ভাঙন চলছে, কিন্তু স্থায়ী সমাধান মিলছে না।
রাক্ষসে তোরসা নদীর ভাঙনে কোচবিহারের তুফানগঞ্জে মহকুমার তিনটি গ্রাম নদী গর্ভে বিলীন। সোলাডাঙ্গা ও বলরামপুর সহ বহু পরিবার ভিটে মাটি হারিয়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের গাফিলতিতে বছর বছর ভাঙন চলছে, কিন্তু স্থায়ী সমাধান মিলছে না।
বানার চাই না সরকারের কাছে।
উপায় নাই, কি করবো এখন, সবকিছু শেষ।
আজকের মধ্যে এই বাড়িটা চলে যাবে, হয়তো কালকের মধ্যে টোটাল টাবুপাড়াটা নদী গর্ভে চলে যাবে।
রাক্ষসের তোরসার গর্ভে গ্রাস তিন গ্রাম, সর্বস্ব হারিয়ে ভিটে মাটি ছাড়া পালাচ্ছেন গ্রামবাসীরা। আর সরকারের কাছে কিছু চায় না, সবই তো চলে গেছে তোরসার গর্ভে। চোখের জলে এভাবেই ভেঙে পড়লেন বছর 60-এর জমিলা বেওয়া। শুধু তিনিই নন, সোলাডাঙ্গা, বলরামপুর ও আশেপাশের বহু মানুষ আজ একই আক্ষেপে কাতর। একসময় সবুজ ফসলের জমিতে এখন কেবল নদীর গর্জন। ঘরবাড়ি, আবাদ জমি, গাছপালা সবই রাক্ষসের তোরসার পেটে।
আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বলরামপুর গ্রাম পঞ্চায়েতের সোলাডাঙ্গা এলাকায়। এই এলাকাটার নাম স্থানীয়দের মতে সোলাডাঙ্গা টাপুপাড়া। তোরসা নদীর যে ভয়াবহ ভাঙ্গন চোখে না দেখলে বিশ্বাস করা যাচ্ছে না। কথায় আছে, নদীর পাড়ে বাস, দুঃখ 12 মাস। কথাটি ধ্রুব সত্য কিনা জানা নেই, তবে এই বলরামপুর টাপুপাড়া এলাকার বাসিন্দাদের ক্ষেত্রে ধ্রুব সত্য। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, এই যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেই তোরসা নদী, আমার সহকর্মীকে বলবো একটু তোরসা নদীকে দেখাতে। এর পারে কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি পাড়া কিন্তু চলে গেছে, হাজার হাজার বিঘা জমি নদী গর্ভে চলে গেছে। গত 5ই অক্টোবর যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এই এলাকার বেশ কিছু বাড়িঘর কিন্তু নদী গর্ভে চলে গেছে এবং রাস্তাঘাট সবই নদী গর্ভে চলে গেছে। আতঙ্কে মানুষ গ্রাম ছাড়ার পথে। ফের নতুন করে গত কয়েকদিনের যে প্রবল বর্ষণ, সেই প্রবল বর্ষণের ফলে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই বন্যা পরিস্থিতিতে কিন্তু আবার সেই নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যেই নদী ভাঙ্গনের ফলে আরো প্রায় শত শত বিঘা জমি নদী গর্ভে যাওয়ার উপক্রম। স্থানীয়দের মতে এখানে বেশ কয়েকটি বাড়ি ছিল, সেই বাড়িগুলো কিন্তু ইতিমধ্যে নদী গর্ভে চলে গেছে এবং আরো একটি বাড়ি, যে বাড়িটি নদী গর্ভে যাচ্ছে। প্রশাসনের তরফ থেকে বাঁধ দেওয়ার একটা প্রচেষ্টা করা হচ্ছে। 2140 মিটার নাকি একটা বাঁধ স্যাংশন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাজ অর্ধ সমাপ্ত রয়েছে। স্থানীয়দের মতে প্রশাসনের গাফিলতির জন্য আজকে এই পরিস্থিতি সোলাডাঙ্গা টাপুপাড়া এলাকায়। প্রশাসন যদি সঠিক সময়ে কাজ করত তাহলে আজকে এই পরিস্থিতি দেখতে হতো না, এলাকার মধ্যে আতঙ্ক সৃষ্টি হতো না। এমত অবস্থায় কিন্তু আজও প্রশাসনের তরফ থেকে আসছে, তারা কাজ করবেন কিন্তু বলছেন, কিন্তু এতেই কিন্তু গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে গেছেন। তাদের কথা, ঠান্ডা ঘরে বসে আর কাজ হবে না, এখানে এসে কাজ করুন, নচেত আর আসতে হবে না। এমনও কথা শুনতে গেল আর সরকারের কাছে আমরা কিছু চাই না, কারণ চাইতে চাইতে পিঠ ঠেকে গেছে। যদি সময় মতো দিতে না পারে তাহলে আর দেওয়ার কোনো মূল্য থাকে না।
কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার এই অঞ্চল গত কয়েক বছর ধরে তোরসা নদীর ভাঙনে জর্জরিত। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের গাফিলতিতেই এমন পরিণতি। তারা জানান, বহুবার আবেদন ও আন্দোলন করেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। প্রতিবারই প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, কিন্তু বাস্তব কাজের অগ্রগতি প্রায় নেই বললেই চলে।
এইটাই নদীর বান চাই না, কিচ্ছু চাই না সরকারের কাছে।
মানে কেন চাচ্ছেন না কেন?
ওই লই না চামকা নদীর বানই হলো না, চলেই গেল সব। আর
মানে চাইতে চাইতেই সব শেষ, ওই জন্য আর চাচ্ছেন না।
চাইতে চাইতে শেষ, না, আর চাই না।
আমার বাড়ি ঘর সবকিছু জমি জায়গা যা ছিল সব ভেঙে চলে গেছে। এখন মনে করেন যে খাবো যে কামাই করে ওইটারও কোনো উপায় নাই। এখন লাস্টে এখন ঘোড়া গাড়িতে দুই একটা টিপ মারে খাইতেছি, উপায় নাই, কি করবো এখন, সবকিছু শেষ। গাছ গোছালি যা ছিল জমি জায়গা আমার বাপ দাদা যেগুলো ছিল সব গেছে ভাই।
গত 5ই অক্টোবরের ভয়াবহ বন্যায় একাধিক গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যায়। হাজার হাজার বিঘে জমি ও বহু পরিবারের আশ্রয় ছিনিয়ে নিয়েছে নদী। মন্থার প্রভাবে ফের জলস্তর বৃদ্ধির সঙ্গে শুরু হয়েছে নতুন করে ভাঙন। মুহূর্তের মধ্যেই বিঘে বিঘে জমি ভেঙে এগিয়ে আসছে নদী। আতঙ্কে ঘরবাড়ি ভেঙে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন স্থানীয়রা।
গত 5ই অক্টোবর যেভাবে গাছ থেকে শুরু করে এইখানে 1.5 কিলোমিটারের মতো গড় ছিল, সেটা ভেঙে নদী গর্ভে চলে গেছিল।
হ্যাঁ, ওই পারে নাকি তিনটে চারটা পাড়াও ছিল।
তিন চারটা পাড়াও চলে গেছে। তো বিগত ওই 5 তারিখে বিভিন্ন প্রশাসনের আধিকারিকরা এখানে এসেছিলেন। আসার পরে তারা বলে গেছিল যে দ্রুত গতিতে তার সমাধান করবে, কিন্তু আসার পরে তারা চলে গেছে। যাওয়ার পরে তারপরে এই এক মাসে আরও 40 থেকে 50 বিঘা নদী গর্ভে চলে গেছে। আবার এই বাড়িটা আজকের মধ্যে এই বাড়িটা চলে যাবে, হয়তো কালকের মধ্যে টোটাল টাবুপাড়াটা নদী গর্ভে চলে যাবে।
সত্যি কথা মানে এত দুর্ভাগ্য যে সোলাডাঙ্গার যে গ্রামটা এমনভাবে ভাঙছে, ইরিগেশন দপ্তরের একমাত্র গাফিলতির জন্য আজকে আমাদের এই টাবুপাড়ার এত মানে এই এলাকার লোকজন সমস্ত একদম মানে বিপদের সম্মুখীন এবং টাবুপাড়াটা একটা ধ্বংসের মুখে। ওনাদের আধিকারিক এসছে, আধিকারিককে বলা হলো উনি ইমিডিয়েট কালকের থেকে উনি অন্তত বাঁশের ঝাড় দিয়ে জলের যে গতিবেগটাকে অন্তত রোধ করার ব্যবস্থা করুক, এটা আমরা বলছি। এবং টোটালটা আমাদের বারবার আমরা এই এলাকার লোক, সাধারণ মানুষ বারবার ইরিগেশন দপ্তরে গিয়েছি, কিন্তু তারা কাজ করতে অনেক দেরি করেছে, যার জন্য আজকে আমাদের এই টাবুপাড়া আজকে ধ্বংসের মুখে।
ক্যামেরায় মানিকের সাথে এস এ মজনু, KHABOR BANGLA, কোচবিহার।
ডানকুনিতে এসআইআর আতঙ্কে হৃদরোগে মৃত্যু এক মহিলার। মৃতের নাম হাসিনা বেগম, বয়স 60 বছর। তার 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় তিনি মানসিক চাপে ভুগছিলেন বলে অভিযোগ। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পৌরপ্রধান হাসিনা শাবনাম জানান, আতঙ্কে আরও এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছেন।
2002 সালের লিস্টে নাম নেই। ডানকুনিতে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তৃণমূলের, পাল্টা কটাক্ষ বিজেপির। এসআইআর আতঙ্কে অসুস্থ আরো এক ঘটনা ডানকুনি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে। মৃতের নাম হাসিনা বেগম, বয়স 60। বেশ কয়েকদিন ধরে এসআইআর নিয়ে চিন্তিত ছিলেন বলে দাবি স্থানীয়দের। 3 দিন আগে এসআইআর নিয়ে এলাকায় মিটিং হয়, তারপর থেকে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে হাসিনা বেগম। 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলেও মেয়ের সঙ্গে 20 নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে ভাড়া বাড়িতে থাকতেন। গতকাল সন্ধ্যায় অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। সকালে পরিবারের সঙ্গে কথা বলতে যান ডানকুনি পৌরসভার পুরপ্রধান হাসিনা শবনম। তিনি জানান, এসআইআর নিয়ে যথেষ্ট আতঙ্কিত মানুষ, বিশেষ করে যাদের 2002 সালের লিস্টে নাম নেই। যিনি মারা গেছেন তার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, সেই কারণেই আতঙ্কিত হয়ে পড়েন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার আরো দাবি, এলাকার আরো একজন এই এসআইআর আতঙ্ক নিয়ে অসুস্থ, চিকিৎসা চলছে তার।
দেখুন, এই যে এসআইআর সাধারণ মানুষ তো এতটা বোঝে না, তাদেরকে আলোচনা করে বোঝালেও তারা কিন্তু একটা ভয়ভীতির মধ্যে রয়েছে এবং তার নামটা 2002-এ নেই, সেই ভয়টাও রয়েছেন। এবং এই এলাকার জনপ্রতিনিধি বলুন বা এলাকার মানুষ হিসেবে কয়েকজন তাদের সঙ্গে এই এলাকার মানুষদের সঙ্গে বসে আলোচনা করেছে যে আমরা আছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন, আমরা আছি এলাকার মানুষ।
পরশু দিনে আমাদের 20 নম্বর ওয়ার্ডে এই এসআইআর নিয়ে একটা মিটিং হয়েছে। হওয়ার পরে সবাই আমরা একটা চিন্তার মধ্যে রয়েছি, উনিও চিন্তা করেছে, যেহেতু ওনার এখানে অনেক দিনেরই বসবাস, কিন্তু কাগজপত্র থাকা সত্ত্বেও ও অনেক রকম টেনশন করছিল। টেনশন করে উনি ক্লাব থেকে মিটিং শুনে বাড়ি আসেন। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে শুয়েছেন। কালকে সকালবেলা উঠে উনি কাজে গেছেন, কাজ থেকে এসে চা আনতে গেছেন, চা নিয়ে আসবার সময় আমাদের নজরুলপল্লী ক্লাবের সামনে রাস্তায় মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন।
আচ্ছা।
বসে পড়ার পরে ওনাকে সবাই ধরে ধরে বাড়িতে নিয়ে এসছেন। বাড়িতে নিয়ে এসে ওনার আর মানে চোখ হাত পা কিছু খুলছে না।
দেখুন, এটা তো আমাদের কাছে খবর আছে। আমরা তো আমাদের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডগুলোতে আমরা তো যোগাযোগ রাখি, বা আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে অবস্থাটা বলছেন, এবং সেই জন্য আমরা আমাদের জনপ্রতিনিধি বা নেতৃত্বের মাধ্যমে তাদের ভরসা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই সমস্ত মানুষ মানে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং এত বেশি করে কাগজে বা মিডিয়াতে বিরোধী নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা যেভাবে এটাকে নিয়ে আতঙ্ক তৈরি করছে।
ভাড়া তো অনেকদিন থেকেই আছে, তো উনি খুবই অসহায় মানুষ, পাড়া করতো, তার একটা দুটো নাতি আছে, ভিক্ষা ভিক্ষা করে যা হোক করে চালাতো। এবং আমাদের একটা সংগঠন থেকে, একটা আমাদের পাড়া থেকে তো একটা মিটিং হয়, তো এটা মানুষকে বোঝাবার জন্য।
এসআইআর নিয়ে আতঙ্ক হওয়ার কোনো কারণই নেই। তার কারণ হচ্ছে এসআইআর যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই রিভিশনের ফলে যে অবৈধ ভোটার, মৃত ভোটার, এই নাম বাদ যাবে, কিন্তু যারা ইন্ডিয়ান সিটিজেন, ভারতীয় নাগরিক এবং বৈধ ভোটার, একটা নামও বাদ যাবে না। কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য বিরোধিতার নামে, যেহেতু কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সরকার, তাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছেন। কিন্তু এই মমতা ব্যানার্জি 2002 সালে এসআইআরকে সাপোর্ট করেছিলেন এবং যখন খসড়া তালিকায় 69,000 নাম বাদ গিয়েছিল, তখন তিনি বলেছিলেন সিপিএম সরকারটাকে ফেলে দেওয়া হোক। তা একই অঙ্গে কতরূপ বা বারবার দেখব। আর এনারা এখন লাশের রাজনীতি করছেন, লাশ খুঁজে বেড়াচ্ছেন। যদি কেউ কঠিন রোগ ক্যান্সারও মারা যান, বলবেন এসআইআর ভয়ে মারা গেছে।
ইছাপুর নবাবগঞ্জে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোর বর্ণাঢ্য কার্নিভাল অনুষ্ঠিত হলো উত্তর ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে। চন্দননগরের ধাঁচে সেজে উঠেছিল গোটা নবাবগঞ্জ। নোয়াপাড়া থানার কড়া নিরাপত্তার মাঝে রাতভর চলে প্রতিমা শোভাযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনা।
জগদ্ধাত্রী পুজো নামটা বলতেই যে কথা সবার আগে মনে পড়ে তা হলো চন্দননগর। এছাড়াও নদিয়ার বহু জায়গাতেও জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় জগদ্ধাত্রী পুজো। কিন্তু চন্দননগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো এবং চমকপ্রদ আলোকসজ্জা নজর কাড়ে সকলে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, একে একে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো পার হয়েছে, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো। আর এবার গঙ্গার ওপারে জগদ্ধাত্রী পুজোর বিখ্যাত সেই কার্নিভাল। মানুষের মধ্যে একটা অন্যরকম উৎসাহ। কিন্তু গঙ্গার এপারে ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত ইছাপুর নবাবগঞ্জে বহু বছর ধরে জগদ্ধাত্রী পুজোর নজর কাড়ছে সকলের। চমকপ্রদ মণ্ডপ, আলোকসজ্জা সবকিছুই যেন একেবারে পাল্লা দিয়ে। অনেকেই একে মিনি চন্দননগর বলে থাকেন। তাই চন্দননগরের মতো ইছাপুর নবাবগঞ্জে জগদ্ধাত্রী পুজোর শেষ পর্যায়ের আনন্দটুকু মানুষকে দিতে জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল অনুষ্ঠিত হলো উত্তর ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে ও নোয়াপাড়া থানার কড়া নিরাপত্তার সাথে। এদিন নবাবগঞ্জে জগদ্ধাত্রী ঠাকুরগুলো নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত হয়। সারা রাত ধরে চলে এই কার্নিভাল। এদিন 25টি ঠাকুর বিসর্জনের আগে বর্ণাঢ্য কার্নিভালে অংশ নেয়। কার্নিভাল দেখার জন্য মানুষের মধ্যে ছিল উৎসাহ। যারা চন্দননগর যেতে পারেন না, তারা এই কার্নিভালের বাজনা, নৃত্য, গান, সাজসজ্জা, আলোকসজ্জা, মায়ের প্রতিমা দেখে সেই আনন্দ অনেকটাই উপভোগ করতে পারেন। আগামী দিনে এই কার্নিভালকে আরো সজ্জিত ও বড় করার চিন্তা ভাবনা রয়েছেন বলে জানালেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ। সেই সঙ্গে রাস্তা খারাপ হওয়ার জন্য পৌরপ্রধান ইছাপুর রাইফেল ফ্যাক্টরি কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
আমরা আগামী বছর এটাকে আরো সুন্দর করে তুলব। পুজো কমিটির সঙ্গে আমাদের কথা হয়েছে, এর পরের বছর এটাকে আরো আকর্ষণীয় করার থাকবে।
পৌরসভা থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আজকের দিনে?
পৌরসভা থেকে এই যে রাস্তাটা, স্ট্যান্ড রোডটা, এটা অর্ডন্যান্স ফ্যাক্টরির রাস্তা। দীর্ঘ বছর ধরে ওরা রাস্তাটা করছে না। বহু বলেছি আমি, লাস্ট চিঠি দিয়েছিলাম ওদের আমি যে তোমরা অন্তত আমার নো অবজেকশন দাও, আমরা করে দেবো। ইট দিয়ে একটা প্রাইমারি রেস্টোরেশন করে দিয়েছি, electricity, each and everything, logistic support, যা যা পৌরসভা দেওয়ার দরকার সব।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।